তো এই পর্বে আমরা ফুটার তৈরি করব। ফুটার তৈরি করার জন্য আমরা একটা জিনিস দেখে আসি যে ফুটারে কি কি আছে। তো ফুটারে হেডিং রয়েছে এবং এখানে কিছু অপশন রয়েছে। তো হেডিংটা যদি আমরা একটু দেখি যে হেডিং এখানে সাইজ হচ্ছে থার্টি পিক্সেল এবং থার্টি পিক্সেল সাইজটা আসলে যদি আমরা ব্যবহার করতে যাই তাহলে আমাদের এইচ টু থার্টি পিক্সেল ব্যবহার করা ভালো। আর ভিতরে যেগুলি রয়েছে অর্থাৎ এই যে ছোট ছোট হেডিংগুলি, এগুলোকে আমরা এইচ থ্রি হিসেবে ব্যবহার করতে পারি। তো যদিও আমরা এইচ টুকে টোয়েন্টি দিয়েছিলাম, তো এটাকে আমরা চেঞ্জ করে ফেলি থিম স্টাইল, তাহলে আমরা এইচ টু দিব হচ্ছে থার্টি, অর্থাৎ ফন্ট সাইজ থার্টি পিক্সেল, আর এইচ থ্রি দেব ফন্ট সাইজ টোয়েন্টি পিক্সেল দিয়ে আপডেট করে দিলাম। এবার আমরা ফুটার ডিজাইন শুরু করব। তো ফুটার ডিজাইন শুরু করার জন্য টেমপ্লেটস, থিম বিল্ডার, আমরা হেডার হেডারের কাজ কমপ্লিট, আমরা একটু দ্রুত কাজ করব। এবার ভিডিও আমি চেষ্টা করব ছোট বানানোর। ফুটার যেগুলো আমরা আলোচনা করেছি সেগুলো বারবার রিপিট করব না। প্রাইমারি ফুটার, তো ফুটারে আমাদের কলাম আছে হচ্ছে, একটু দেখে আসি, তিনটা কলাম। লাস্টেরটা হচ্ছে নিউজ লেটার আছে এবং ব্যাকগ্রাউন্ড, আর নিচে আছে আরেকটি সলিড কালার। তো আমরা এখানে তিনটা কলাম নিয়ে নিই, আর ফুটারে একটি হাইট দিয়ে দিই আপাতত, পরবর্তীতে আমরা হাইটটা চেঞ্জ করব। আপাতত এতটুকু হাইট দিয়ে দিলাম। এবার আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার ইউজ করব। তো ফুটারের ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে একটা ইমেজ, তো সেটি আমরা রিসোর্স ফাইলে চলে যাই। রিসোর্স ফাইলে আমাদের দেখবেন যে এখানে গ্লোবালের মধ্যে ফুটার বলে একটা অপশন আছে, যেটার ব্যাকগ্রাউন্ড কালার এটি। আর ফুটারের জন্য লোগো আছে কিনা একটু দেখি, যে ফুটারের লোগো, এটাও ফুটারে আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ কল টু অ্যাকশন। একটু দেখে আসি যে এটা সবগুলো পেজে আছে কিনা। হ্যাঁ, অর্থাৎ আমাদের ফুটারের মধ্যে তিনটা পার্ট আছে, প্রথম এক, দুই, এই তিন, অর্থাৎ এই তিনটা পার্ট আমাদের ফুটারে এবং এগুলো সবগুলো পেজে আছে। সুতরাং আমাদেরকে প্রাইমারি ফুটারে ব্যবহার করতে হবে। তো আমরা এক এক করে সবগুলাই করব, কোনো অসুবিধা নেই। Repeat, no repeat, size cover হয়ে গিয়েছে। এবার এখানে আমরা দিব হেডিং, আমরা দিব এখানে হেডিং টু, আর হেডিং টেক্সট হচ্ছে কন্ট্যাক্ট আস, কালার দিব হোয়াইট, আর লিস্ট আইটেম হবে এখানে। লিস্ট আইটেমের মধ্যে কি কি আছে একটু দেখুন।
অর্থাৎ ইমেল, ফোন নাম্বার এবং অ্যাড্রেস। তো আমরা এখানে দিয়ে দেই ইমেল, আর এখানে ইমেলের আইকন দিয়ে দেই ইনভেলপ, এটা দিয়ে দিলাম, অথবা আমরা যে কোনো একটা দিতে পারি। তো এটাই দিয়ে দিই, এটা দিয়ে দিলাম আপাতত। আর কালারটা একটু চেঞ্জ করে দিই, আমরা হোয়াইট কালার দিয়ে দিই, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে আসলে কোথায় কি হচ্ছে। আইকন কালারটাও আমরা আপাতত হোয়াইট করে দেই, পরে চেঞ্জ করব আমাদের কাজ হয়ে গেলে। এরপরের পার্ট হচ্ছে আমাদের ফোন নাম্বার। তো ফোন নাম্বার আমরা অ্যাড করে দিই, আর এখানে ফোনের আইকন দিয়ে দিব, ফোনের আইকন দিয়ে দিলাম। এরপরের পার্ট আছে সেটা হচ্ছে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আমরা এখানে অ্যাড করে দিই। আর অ্যাড্রেস বা ম্যাপ আইকন আমরা এখানে অ্যাড করতে পারি, সেটা হচ্ছে ম্যাপ আইকন বা অ্যাড্রেসের জন্য যেটা বোঝায় এই আইকনটাই। দেন আমাদের দেখুন ফুটারের এইটুকু পার্ট কিন্তু মোটামুটি কমপ্লিট। এবার আমাদের ডিজাইনের সাথে মিল রেখে আমাদেরকে ডিজাইন করতে হবে। তো আমাদের একটু স্পেসিং বাড়িয়ে দিতে হবে, তারপর আইকনের একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে হবে। আইকন কালার রয়েছে বাট ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে সম্ভবত নেই। আইকন সাইজ আমরা একটু বাড়িয়ে দিতে পারি, ফিফটিন পিক্সেল পারফেক্ট। আপাতত আমরা আইকনে ব্যাকগ্রাউন্ড কালার ইউজ করব না। আর টেক্সটে যেগুলো আছে সেগুলো সব কিছু ঠিকঠাকই আছে। তো আমরা আরেকটু লাস্ট দেখে নিই যে আমাদের এখানে হাইট ঠিক আছে কিনা, আরেকটু বাড়বে। তো আমরা এই হাইটটাকে আরেকটু বাড়িয়ে দিই। Layout three hundred sixty pixel দিলে মোটামুটি পারফেক্ট আছে। আমি এখানে হাইট হিসাবে দিচ্ছি, বাট কিছু কিছু ক্ষেত্রে প্যাডিং হিসাবে ব্যবহার করব। তো এটা আপনি আপনার সুবিধা মতো দিতে দিতে পারেন, আপনার কাছে যখন যেটা সুবিধা মনে হবে আপনি তখন সেটাই করে দিবেন, এটাতে আসলে কোনো বাধ্যবাধকতা নেই। এবার আসি আমরা পরবর্তী পার্ট কুইক লিঙ্কস। তো কুইক লিঙ্কস আমরা এখানেও হেডিং অ্যাড করবো। তো এটাকে আমরা ডুপ্লিকেট করতে পারি, অর্থাৎ আমরা এই কলামটাকে ডুপ্লিকেট করলাম, এটাকে ডিলিট করে দেই, এখানে দিয়ে দেবো কুইক লিঙ্কস, আর এগুলোকে আমরা লিঙ্ক হিসেবে অ্যাড করে দিব। তো লিঙ্ক হিসেবে আমরা কি করতে পারি, অ্যাবাউট কোম্পানি আইকনটাকে আমরা মুছে দিব। চাইলে আমরা এখানে ছোট্ট ছোট্ট আইকন দিতে পারি, মেইন ব্রাঞ্চেস, তো আশা করি আপনারা আইকন দিতে পারবেন খুব সহজেই। এরপরে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন সেকশন, আর এখানে আমি আপাতত এভাবে অ্যাড করছি, আপনি চাইলে এখানে লিঙ্ক অ্যাড করে দিতে পারেন, হ্যাশ, প্রত্যেকটাতে হ্যাশ দিতে হবে আপাতত। আবার আপনি চাইলে এখানে মেনুও অ্যাড করতে পারেন এবং মেনুটাকে আপনি নিজের মতো করে ডিজাইন করতে পারবেন। তো টেক্সটের মধ্যে আপনি আসবেন, আসার পর এখানে হোভার বলে একটা অপশন আছে। তো হোভারে আমি যদি হোভার করতে চাই এখানে আমার রেড দিয়ে দিতে পারি, অর্থাৎ টেক্সট করলে রেড রেড কালার হোভার হবে টেক্সটে হোভার করলে। তো রেডের মধ্যে আরেকটি কালার আছে, সেটি হচ্ছে লাইট কালার। তো লাইট কালার আমরা এখানে নিয়ে আসি যে থিম শেড কালার, এটাকে কপি করে আমরা রেডে শেড কালার দিয়ে দিব, এটা অ্যাড করে দিই, অর্থাৎ হালকা একটা কালার যেটা আমাদের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হবে ইউজ করার। তো এটা কুইক লিঙ্কস হয়ে গেল। আমাদের পরবর্তী পার্টে যেটি আছে সেটি হচ্ছে আমাদের একটি সাইন আপ ফর্ম। তো আমরা নিউজ লেটার সাইন আপ ফর্মটি তৈরি করে ফেলবো। সেটার জন্য আমরা এটাকে ডুপ্লিকেট করে নিয়ে যাই এখানে, দেন আমরা টাইটেল চেঞ্জ করব, আর টাইটেলের নাম দিতে পারি আমরা নিউজ লেটার দিয়েছি অলরেডি, আমরা এখানে একটা ফর্ম অ্যাড করব। তো ফর্মে আমরা শুধু নেম রাখবো, আর এখানে দেখি যে কি কি ডিজাইন রয়েছে, your email R sub submit button, অর্থাৎ মেসেজ লাগবে না। আর your email submit button, অর্থাৎ এই ফর্মটা আমরা এভাবেও করতে পারি এখানে যেভাবে আছে। তো ফর্ম তৈরি করার জন্য আমরা সচরাচর নিউজ লেটারের জন্য আমরা কাস্টম ফর্ম তৈরি করি। তো আপনাদের যখন নিউজ লেটার শেখাবো তখন আমরা এই ফর্ম ফর্মটাকে আরও কাস্টমাইজ করা বা আরও ডিজাইন করতে হয় কীভাবে সেটিও দেখাবো। আপাতত আমরা সাবস্ক্রাইবার নিউজ লেটার হিসেবে আমরা এই স্টাইলটা ব্যবহার করব। তো আমরা লেবেলটাকে হাইড করে দিলাম। তো এখানে আমরা নেম এবং ইমেল দুইটা দিব, আর প্লেস হোল্ডার দিব হচ্ছে ইমেল, এখানেও লেবেলটাও আমরা ইমেল দিব। আরেকটি কাজ যেটি আছে সেটি হচ্ছে সাবস্ক্রাইব বাটন টেক্সট হবে সাবস্ক্রাইব। স্টাইলে যাব, যাওয়ার পর এখানে খেয়াল করুন যে ফর্মে যে ফিল্ড রয়েছে ফিল্ডের মধ্যে বর্ডার বলে একটা অপশন আছে, এটাকে আমরা বর্ডারটাকে উঠিয়ে দিব আর বর্ডার রেডিয়াসটাকে আমরা জিরো করে দিব। দিলে দেখবেন যে ফর্মের কোথাও কোনো বর্ডার রেডিয়াস পাচ্ছে না, পারফেক্টলি ফর্মটি শো করছে। তো আপনি চাইলে শুধুমাত্র ইমেল এবং সাবস্ক্রাইব এটি রাখলে ভালো হয় আপাতত, কারণ আমাদের স্পেস কম, ডিজাইনের সুবিধার্থে আমরা এখানে এতটুকু রাখতে পারি।
তো এটি ইনস্ট্যান্টলি এখানে চেঞ্জ হচ্ছে না, আপডেট করার পর এটি চেঞ্জ হয়ে যাবে। তো আমরা একবার আপডেট দিয়ে দিই ফুটারে, enter website, save and change. আমাদের হোম পেজটা রিলোড দিই। রিলোড দেওয়ার পর আপনি দেখতে পাবেন যে ফুটার এখনও আসে নাই। আবার রিলোড দিই, এবার চলে আসছে। তো রিলোড দেওয়ার পরে দেখুন যে আমাদের ফুটারটি চলে আসছে। তো ফুটারে আরও কিছু কাজ বাকি আছে, তো এই পরবর্তী পার্টে আমরা সেই বাকি কাজগুলি কমপ্লিট করে ফেলবো।